কত দূর আসাব আমি মারলাম, কত গুকুসা হয়ে মারলাম, আর তুই আমাকে লাগানাই ইসির ভয় দেখাচ্ছিস। এই বোর জ্বালায় হুইও থাকি পাইনে, পরবাতে উঠো দেয় শালার মহিলা, শালার মহিলা পরবাতে উঠো দেখে ঘাস কেটে লিছে, ঘাস কেটে লিছে। তুই একবার আসি দেখ সহে, দেখ কেবার ঠেহে পাইছিস তো বাইর বসে বসে না দা আর হলো খাওয়া। সহে একবার আসলে পারে বুঝতি যে কেবার ঠেহে। হুম, যে রোদ পরে মরুভূমির যেরকম রোদ পরে এরকম গরম পড়েছে, আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল। দুঃখী খালি গান মুহে আসছে। আমার ভাঙা তরি সিরা পার চলবে আর কত কাল, ভাবি শুধু একা বসিয়া রে দয়াল, এভাবে আর চলবে কত কাল। ভাবি পাটের বুথ বসিয়া ঘাস কাটবে আসিয়া, পাটের বুথে বসিয়া এভাবে আর চলবে কত কাল রে দয়াল, আমি আর পারতেছি না বোর জ্বালায়।
শালা বসে গান করছে মনের সুই দেখছি। এই দেশে সৌদি আরবের লাল গরম পড়ছে, আবার রাসেল ভাইপার চলে আইছে। সেই দেশের ভাব হইছে, আরে রাসেল ভাইপার তো হারা দেশের মাথায় তুলি খাচ্ছে, আর ওর লিগে রোদের ভিতর লিগে সহেদা আরামে আরামে ঘাস কাটতেছে আর ই করতেছে। আর ওদের জন্য সংকেত দিয়ে দিছে যে শহরের ভিতরে কৃষকরা যারা থাকতেন তারা করলে সতর্কভাবে থাকতেন, রাসেল ভাইপার আইছে, যেমন সেমন কামড় দিয়ে পারে, এটার ভ্যাকসিন বেড়ায়নি, আরো কি মনের সুখে ঘাস কাটতেছে। তো যাই দিহি।
জীবনটা শেষ, তেনা তেনা হয়ে গেছে।
কি রে বন্ধু, যে গান ধরছিস মনে কি সাপের ভয় নাই?
কিসের সাপের ভয়? সাপের ভয় আছে নাকি আমাকে রে?
তোর কি একটু ভয় নাই রে? রাসেল ভাইপার এই হারা দেশ খাওয়াচ্ছে, সে দেহান একটু কি হানি রাসেল ভাইপার রাসেল ভাইপার, আর তোর মনে একটু ভয় কর না রে?
তুই রাসেল ভাইয়ের ভয় দেখাচ্ছিস? উঠাইতে বড় সাপ গড়া আমি পালি, তোর ভাবি বুঝছিস? মনে করাই দেখ, সকালবেলা কি করছে, পরবাতে উঠে দিছে, যাও ঘাস কেটে লিয়ে আসো, তাহলে ও কি কাল লাগে না আমাকে বেশি লয় বুঝিস নেই? ওই রাসেল ভাইপার তো বিষাক্ত সাপ হইলে আমি পালি, আরে আমাকে তুই সাপের ভয় দেখাচ্ছিস? কত দূর আসাব আমি মারলাম, কত গুকুসা হয়ে মারলাম, আর তুই আমাকে লাগানাই ইসির ভয় দেখাচ্ছিস।
এ ভাই তোর বাড়ি দেখছে সাহসী মানুষ, কাশি মাঝে সে তখন খুলি তো দৌড় মারছে। হ্যাঁ সাপ পালে এরম সাপই পালো না তুমি। এ তোর তখন দিদা তখন দিদা তাড়াতাড়ি তখন খুলি যাচ্ছে রে। আরে আল্লাহ মানুষ দেখছে কি করবে নি, লে লে তখন লে তখন লে তাড়াতাড়ি।
আরে বন্ধু, মান সমান সব শেষ হয়, তাকে তো তখন খুলে গেছে।